আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে। আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয়, তারপরেও, আহ, তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই।
আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum. চমৎকার করে উত্তর দিচ্ছেন প্রশ্নের আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। চলুন তার মুখ থেকে চমৎকার কথা শোনা যাক।
এটার জন্য ওয়েট করতে হবে। আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলে জানেন opening programme, brand promote, brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো
অনেক দারুণ করে কথাগুলো বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার সিনেমার সংখ্যা আসলে কত, এবার তাকে সেটাই জিজ্ঞেস করি, আসলে আপনার সিনেমার সংখ্যা কত?
আসলে আমার সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে আহ, যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে পারবেন।
ঢালিউড কুইন জানালেন তার সিনেমার সংখ্যা একশো পেরিয়ে গেছে। এবার তিনি অনেক বেছে বেছে অনেক চমৎকার কিছু সিনেমা করতে চান।
<laughs> আহ, লাল শাড়ির পরে আসলে ওইভাবে, আহ, ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত আহ, অপুজয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানো।
সন্তান সম্পর্কে বললেন জয় তার আসলে ভালো বন্ধু, জয়ের সম্পর্কে আসলে আর তিনি কি জানাবেন।
দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু জানতে চাই ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড, প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা
স্টাইল সম্পর্কে খুব সুন্দর করে বললেন যে স্টাইল আমরাই তৈরি করি।
এখনো আছি, আপনারা সকলেই জানেন আমি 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 এখনো আছি। এবং আহ, যেটা হয়েছে, আমি আহ, একটা স্টোর হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
আসলেই তাই, নায়িকারাই আসলে স্টাইল তৈরি করে এবং তারা যেটা করে সেটাই সাধারণ মানুষও ব্যবহার করে।
<laughs> আ- আবিষ্কার আসলে ম- আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী, আমাদের কাজই তো নতুনত্ব কিছু দর্শকদের সাথে শেয়ার করা, এটা তারই একটা পার্ট।
একশোরও বেশি সিনেমা একসঙ্গে শাকিব খানের সঙ্গে করার পর তিনি কিন্তু আবারও নতুন সিনেমায় অভিনয় করবেন একসঙ্গে, সেটা জানালেন।
জয়কে নিয়ে তিনি কতটা ভালো আছেন সেটাও কিন্তু তিনি জানাতে ভুললেন না। তিনি বললেন শাকিব এবং জয় দুজনই তার পরিবারের অংশ এবং তিনি চান সারা জীবন এই দুজন মানুষকে নিয়ে, তার পরিবারকে নিয়ে অনেক ভালো থাকতে। প্রত্যেকটা পরিবারে যেন তাদের মতো ভালো থাকে এই দোয়া চাইলেন সবার কাছে এবং বললেন তিনি যেন ভালোভাবে সুস্থভাবে দর্শক ভক্তদের জন্য অনেক কাজ করে যেতে পারেন, এটাই সবার কাছে দোয়া চাইলেন।